দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোরের অভয়নগর উপজেলার তালতলা নামক গ্রামে। এখানে মূলত প্রতি বছর একটি ব্যতিক্রমী ধর্মী ঈদ আয়োজন করা হয়ে থাকে। বিগত পাঁচ বছর ধরে এই আয়োজন চলছে। আজকেও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সেই আয়োজন শুরু করা হয়েছে। আমরা যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে এখানে একশো একান্নটি পুরস্কার রাখা হয়েছে। বিশেষ করে মহিলাদের একটি ব্যাপক অংশগ্রহণ এই ঈদ আনন্দ মেলায় আমরা লক্ষ্য করেছি। এ ব্যাপারে আমি একটু কথা বলতে চাই, একজন অতিথি এসেছেন, অভয়নগর থানা বিএনপির সভাপতি ফরাজি মতিয়ার রহমান। আপনি একটু জানাবেন, আপনি আজকে এখানে এসেছেন ঈদ আনন্দ দেখতে, কেমন দেখলেন, মানুষের উচ্ছ্বাস কেমন?
আমি খুব মানে নিজেকে খুব গর্বিত মনে করতেছি এই কারণে যে আমাদের ভাইটি অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন প্রতি বৎসর আমি শুনেছি দূরের থেকে যে এরকম একটা ঈদের দিন একটা মেলার ব্যবস্থা করে। তো আমি আজকে সরেজমিনে উপস্থিত হয়ে যে চিত্র আমি দেখছি সত্যি একটা আনন্দদায়ক ব্যাপার এবং সারা দিনটাকে এরা আনন্দ উল্লাস করেই কাটানোর একটা মাধ্যম সৃষ্টি করেছে। এবং এখানে বিভিন্ন পর্যায়ে কয়েকটি আইটেমে এখানে খেলাধুলা হয়, মহিলাদের ইভেন্ট আমার মনে হয় বেশি। তো সবাইকে নিয়ে আনন্দ করার জন্যে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পুরস্কারও এখানে তারা বিতরণ করে। আমি আশা করব যে প্রতি বৎসরের ন্যায় আগামীতেও যেন এই ঈদ মেলাটি এখানে চালু থাকে এবং এলাকার জনগণকে এমনিভাবে প্রতি বৎসর ঈদের দিন তারা যেন আনন্দ দিতে পারে।
যে এই প্রতি বছর আমরা এলাকাবাসী অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন ভাইয়ের অপেক্ষায় থাকি, ভাইয়া কখন এলাকায় আসবেন এবং আমাদের মাঝে এই উৎসব মুখর আয়োজন উনি উপস্থাপন করে থাকেন। ওনার মাধ্যমে আমরা এলাকাবাসী আছে এই উৎসবের আমেজ আমাদের মাঝে ছড়িয়ে পড়ে। আমরা আসলে আনন্দিত রিপন ভাইয়ের এরকম আয়োজনকে ঘিরে। স্বপ্ন ছোঁয়া এই আয়োজন ছড়িয়ে পড়ুক সমস্ত স্তরে, সমস্ত মানুষের মাঝে মাঝে।
আসলে আপনারা জানেন যে আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী বিভিন্ন রকম খেলা হয়ে থাকে। আমাদের বাংলাদেশ থেকে দিন দিনে সেই খেলাগুলো হারিয়ে যাচ্ছে, তারই চিন্তা সেই খেলাগুলো আবার ফিরিয়ে আনার জন্য আমরা আমি অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন আমরা সকলে মিলে উদ্যোগ নিয়েছি যে সেই পুরনো খেলাগুলো যাতে আবার আমাদের গ্রামগঞ্জের মধ্যে ফিরে ফিরিয়ে আনা যায়। এবং তারই ধারাবাহিকতায় আমরা বিগত পাঁচ বছর যাবৎ মহিলা সহ পুরুষদের অনেকগুলো বিভিন্ন রকম খেলা দিয়ে থাকি এবং যা যে খেলাগুলো বর্তমানে বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছিল এবং আপনারা জানেন হয়তো যুব সমাজ বা মহিলারা আনন্দ ফুর্তি করতে পারে না, সবাই মোবাইল এবং টেলিভিশনের দিকে ঝুঁকে থাকে। সেই কারণে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি এবং আমাদের এই স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদের এখানে অংশগ্রহণ করে।
চলাফেরা করতে পারে, তাদের কোনো সমস্যা না হয়। ভালো খেলা হচ্ছে।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।